সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, এখন তোমাদের অ্যাডমিশনের পালা, অর্থাৎ কলেজে ভর্তির পালা। তো হলি ক্রস হলি ক্রস কলেজে অনেকে ভর্তি হবে। তো এই যে যে হলি ক্রস কলেজের ভর্তির যে নিয়ম বা প্রসেসটা, সেই প্রসেসটা নিয়ে একটি বিজ্ঞপ্তি করে প্রকাশ করেছে হলি ক্রস কলেজ। তো সেই বিজ্ঞপ্তিটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি যেন সম্পূর্ণ ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির তথ্যাবলী দুই হাজার চব্বিশ। পরবর্তীতে বলা হয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে হলি ক্রস কলেজের নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি গ্রহণের জন্য সদয় অনুমতি প্রদান করেন। এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএ এবং লিখিত পরীক্ষায় সিলেকশন টেস্ট ভিত্তিতে নির্বাচিত শিক্ষার্থীদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। ভর্তির আবেদনের যে যোগ্যতাটা তোমাদের লাগবে সেটা তোমাদের এখানে দেখায় দিচ্ছে, তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত, এসএসসিতে অবশ্যই হায়ার ম্যাথ ও বায়োলজি থাকতে হবে। মানবিক বিভাগে এসএসসি পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত, মানে তোমার থ্রি পয়েন্ট পাইলে তুমি আবেদন করতে পারবে। ব্যবসা শিক্ষা হচ্ছে এসএসসি পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট পেতে হবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তো জিপিএ ফাইভ। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তোমার যেই নির্দেশনাগুলো রয়েছে সেগুলো হচ্ছিল বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ হতে জিপিএ ফোর ও তদূর্ধ্ব জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরা শিক্ষার্থীরাও মানবিক বিভাগে ভর্তির আবেদন করতে পারবে। দ্বিতীয়ত বলছে বিজ্ঞান বিভাগে ফোর পয়েন্ট টু ফাইভ ও তদূর্ধ্ব জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরাও ব্যবসা শিক্ষা বিভাগে ভর্তির আবেদন করতে পারবে। এরপর বলছে ভর্তিচ্ছু শিক্ষার্থীকে আগামী ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ রবিবার হতে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ বুধবার তারিখ সকাল আটটার মধ্যে তোমাদের কি করতে হবে, এই যে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করে তোমার অথবা কলেজে যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে যে অ্যাডমিশন যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা তোমার কি করতে হবে, পূরণ করতে হবে। এখানে আরও কিছু বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে কি যে অ্যাপ্লিকেশন এ ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর বলছে সঠিকভাবে ফর্ম পূরণ করে বিকাশের মাধ্যমে চারশো তিনশো টাকা জমা দিয়ে ফর্ম সাবমিট করতে হবে। বিকাশ পেমেন্টের দশ মিনিট পর আবেদন ফর্ম ও পারমিট স্লিপ ডাউনলোড করা যাবে। আবেদন ফর্ম ও পারমিট স্লিপ ডাউনলোড দিয়ে প্রিন্ট কপি অবশ্যই সংগ্রহ করতে হবে। এখানে তোমাদের প্রথমত বিকাশে টাকা পাঠাতে হবে। বিকাশে টাকা পাঠানোর দশ মিনিট পরে তোমরা পারমিট স্লিপটা ডাউনলোড করতে পারবা। এরপর আবেদন ফর্ম ও পারমিট স্লিপ এই দুইটা ডাউনলোড করে প্রিন্ট করবা, কারণ তোমাদের ভর্তি পরীক্ষায় এটা লাগবে।
এরপরে সিলেকশন টেস্টের দিন সঙ্গে আনতে হবে কি কি দেখো, যখন সিলেকশন টেস্টের পরীক্ষা হবে দেখো কি বলছে, ডাউনলোডকৃত আবেদন ফর্ম বাম দিকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। এরপরে সে পারমিট স্লিপের ফটোকপি নিতে হবে, এটা ওই যে বিকাশে টাকা পাঠানোর পরে পাইবা। তারপরে হচ্ছিল এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্র ছিল এটার ফটোকপি, অনলাইন ট্রান্সক্রিপ্ট এর কপি, মানে অনলাইন ট্রান্সক্রিপ্ট বলতে তোমাদের যে মার্কশিট সে মার্কশিটের কপি লাগবে। সবগুলো একত্রে ট্রান্সফার করে ডান পাশের কোণে অ্যাপ্লিকেশন আইডি নং লিখে আনতে হবে এবং পরীক্ষার হলে অবশ্যই জমা দিবে, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষা হলে জমা দিতে হবে। এবার পাঁচ নম্বরে বলছে কলম, পেন্সিল, রাবার ও স্কেল একটি ক্লিয়ার ফাইলে আনতে হবে, মানে ফাইলে অন্য কিছু থাকতে পারবে না, শুধু কলম, পেন্সিল, রাবার ও স্কেল থাকতে পারবে। এবার বলছে পারমিট স্লিপ এর কপি অবশ্যই বাসায় রাখতে হবে, পরবর্তী সময়ে ভর্তি সংক্রান্ত যে কোনো কাজে পারমিট স্লিপটা তোমার অবশ্যই সঙ্গে আনতে হবে, ঠিক আছে। এটা দুইটা কপি করে রাখবা বা চারটা কপি রাখবা। ভর্তির আবেদন ফর্ম ফর্ম পূরণ সংক্রান্ত এই জায়গায় বলা হয়েছে, দেখো কি বলছে। প্রথমত বলছে যে অনলাইন ভর্তির আবেদন ফর্ম পূরণের সময় সঠিক ও নির্ভুল তথ্য দিতে হবে, কোনো ভুল তথ্য প্রদান করলে ভর্তির আবেদন বাতিল বলে গণ্য হবে। ভর্তি হওয়ার পরও যদি প্রদত্ত তথ্য ভুল প্রমাণিত হয় সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ ভর্তি বাতিল করার অধিকার রাখেন। এরপরে দুই নম্বর বলছে ভর্তি আবেদন ফর্ম পূরণের সময় এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ও ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তথ্য তোমার প্রদান করতে হবে। তিন নম্বর বলছে আবেদন ফর্মে আবেদনকারী সদ্য তোলা ছবি আপলোড দিতে হবে, তোমাদের একটা ছবি লাগবে, ঠিক আছে। মুখবয় দৃশ্যমান হতে হবে, তোমাদের ফেস দেখাতে হবে। চার নম্বর বলছে আবেদন ফর্মে শিক্ষার্থীর এসএসসি পরীক্ষার প্রাপ্ত গ্রেড পয়েন্ট জিপিএ দিতে হবে। এরপরে পাঁচ নম্বরে বলছে তোমার এখানে পাঁচ নম্বরে বলছে প্রাপ্ত এস এ প্লাস এর সংখ্যা, মানে অনলাইন ট্রান্সক্রিপ্ট এর মাধ্যমে দশটি বিষয়ে প্রাপ্ত এ প্লাস এর সংখ্যা, physical education, career education ব্যতীত। এরপরে হচ্ছিল ভর্তি ফলাফল নির্ধারণ প্রক্রিয়া, এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএ, সিলেকশন টেস্ট প্রাপ্ত নম্বর ও অগ্রাধিকার ভিত্তিতে নিজ বিদ্যালয়ের শিক্ষার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপর সংখ্যালঘু, প্রতিবন্ধী, প্রত্যন্ত এলাকার স্কুল এর শিক্ষার্থীদের মেধা অনুযায়ী বিবেচনা করা হবে। সাত নম্বরে সিলেকশন টেস্ট, এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস অনুযায়ী সিলেকশন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। সিলেকশন টেস্টের বিষয় বিজ্ঞান বিভাগের জন্য হবে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান। আর তোমার মানবিক বিভাগের জন্য হচ্ছে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি ও ইতিহাস ও সাধারণ জ্ঞান। ব্যবসা শিক্ষা বিভাগের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ ও সাধারণ জ্ঞান।
এরপর নয় নম্বরে বলছে তোমার এখানে নয় নম্বরে কি বলছে দেখো, নয় নম্বরে বলছে যে সিলেকশন টেস্টের তারিখ বিজ্ঞান বিভাগ একত্রিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ পহেলা জুন দুই হাজার চব্বিশ শনিবার, ঠিক আছে। মে মাসের একত্রিশ তারিখে তোমাদের এই সিলেকশন টেস্টটা হবে, মানে পরীক্ষাটা হবে। সিলেকশন টেস্টের সময় ও আসন ব্যবস্থাপনা তিরিশে মে বৃহস্পতিবার বিকাল পাঁচটার পর কলেজ ওয়েবসাইটে W W dot H C C dot edu dot edu প্রবেশ করা হবে, মানে এই জায়গা থেকে তুমি নিতে পারবা, ঠিক আছে, সময় ও আসন ব্যবস্থাপনা সম্পর্কে। সিলেকশন টেস্টের ফল প্রকাশ চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীর ফলাফল ছয় জুন দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার দুপুর একটার পর college website W W dot H C C dot edu dot B D, Holy Cross কলেজের ফেসবুক পেজে নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। ভর্তি ফর্ম বিতরণ ছয় জুন দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ফল প্রকাশের পর দুপুর দুইটা হতে পাঁচটা পর্যন্ত এবং সাত জুন দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত তোমার এই ভর্তি ফর্ম বিতরণ করা হবে। একটার পর কোনো ফর্ম বিতরণ করা হবে না, এটা মাথায় রাখবা। ভর্তি তারিখ চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের আট জুন দুই হাজার চব্বিশ সময় সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত ভর্তি নেওয়া হবে, একটার পর কোনো ভর্তি নেওয়া হবে না, ঠিক আছে। এরপর আসন সংখ্যা হচ্ছে বিজ্ঞান বিভাগে সাতশো আশি জন আশিটি, ব্যবসা শিক্ষা বিভাগে দুইশো সত্তরটি, মানবিকে দুশো ষাটটি। আপডেট তথ্য জানার জন্য নিয়মিত কলেজে ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় নির্ধারিত তারিখ ও সময় পরিবর্তন হলে কলেজ ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এ জায়গায় আবার একটা বিশেষ দৃষ্টান্ত দিছে যে বিবাহিতদের আবেদন করার প্রয়োজন নেই। সেশন চলাকালীন সময়ে কারো বিয়ে হলে তাকে টিসি দেওয়া হবে, এ জায়গায় কোনো বিবাহিত কেউ থাকতে পারবে না। এরপরে কলেজ নির্ধারিত ইউনিফর্ম পরিধান বাধ্যতামূলক, এ বিষয়ে আপত্তি থাকলে আবেদন করার প্রয়োজন নেই। কলেজে যে নির্ধারিত পোশাক এটা তোমার পরতে হবে। শরীরচর্চা ও সহপাঠক্রম কার্যক্রমে অংশগ্রহণ বাধ্যতামূলক। কলেজ মোবাইল ফোন আনা ও ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। এ সকল বিষয়ে আপত্তি থাকলে আবেদন করার প্রয়োজন নেই। হেল্পলাইনটা এই জায়গায় নাম্বারটা দিছে, এই নাম্বার থেকে তোমরা তথ্য নিতে পারো। এই ছিল হলি ক্রস কলেজের যে ভর্তি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বা নীতিমালা। আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী কোনো আপডেট পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।